নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ দেখাবো চিকেন কাঠি কাবাব। চিকেন দিয়ে এই কাবাবটা আমি কীভাবে তৈরি করি চলুন দেখে নিই। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। চলুন তাহলে দেখে নিই চিকেন কাঠি কাবাব আমি কিভাবে তৈরি করি। বন্ধুরা, চিকেন কাঠি কাবাব করার জন্য আমি এখানে দেড় কেজি চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এক এক করে এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এছাড়া আরও কিছু দেব। আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া টক দই আমি জল ঝরিয়ে রেখেছি, সেই টক দই মধ্যে দিয়ে দিচ্ছি। টক দই এখানে আমি দু চামচ দিয়ে দিলাম। একটু ভালোভাবে ওপর নিচ করে দিই। এরপর আমি এর মধ্যে ফ্রেশ ক্রিম দেব। পুরো টক দইটা ভালো করে মাখিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে ফ্রেশ ক্রিম দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা দেওয়ার আগে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দিলাম আর রসুন বাটা দেব। বড় চামচের এক চামচ আদা বাটা দিয়েছি আর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আবার ভালোভাবে একটু মেখে নিচ্ছি। সুন্দরভাবে আমি একদম ওপর নিচ করে পুরো চিকেনটার মধ্যে সব মিশিয়ে দিলাম। এরপরে আমি ফ্রেশ ক্রিমটা এর মধ্যে দিয়ে দেবো। মেখে নিলাম। এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা চিকেন কাঠি কাবাব করে নেবেন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এরপর এর মধ্যে বড় চামচের এক চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। এক চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, মোট দু চামচ ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। যেহেতু আমার চিকেনটা একটু বেশি, সব জিনিসই পরিমাণটাই একটু বেশি হবে। ভালোভাবে দেখুন মেখে নিলাম, সব মেখে নিলাম। এবারে এইটাকে আমি ম্যারিনেশনের জন্য ফ্রিজে অন্তত ছ ঘন্টা মতো রেখে দেব।
সব দিয়ে মাখা হয়ে গেল। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে চিলি সসও দেব। এরপরে অল্প পরিমাণে চিলি সস দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ চিলি সস দিলাম। সব দিয়ে আবার সুন্দর করে এটা মেখে নিচ্ছি। এরপরে আমি ঢাকনা দিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে বার করে নিয়েছি, ঢাকনা সরিয়ে দিলাম। এই যে দেখুন কাঠি নিয়ে নিয়েছি। এই কাঠিগুলো আমি দশ মিনিট মতো জলের মধ্যে ভিজিয়েও রেখেছিলাম। এরপরে এক এক করে কাঠির মধ্যে এই চিকেনের পিসগুলোকে ভরে নিচ্ছি। এক একটা কাঠিতে আমি চারটে চিকেনের পিস ভরবো। দেখুন এই যে পিসগুলো, এই যে কাঠিতে আমি চারটে ভরলাম, চারটে ভরে একটা প্লেটের মধ্যে রাখলাম। প্রত্যেকটা এইভাবে রেডি করে নেব। কাঠির মধ্যে সব কাবাবগুলো নিয়ে রেডি করে নিলাম। দেখুন সব কাঠির মধ্যে সব কটাকে ঢুকিয়ে নিয়েছি। এরপরে গ্যাসের ওপরে আমি একটা তাওয়া বসিয়ে নেব। গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি। অল্প করে তেল ব্রাশ করে দিলাম। এরপরে এক এক করে কাঠিগুলো এর উপরে বসিয়ে দিচ্ছি। আপাতত আমি এখানে তিনটে কাঠি পরপর বসিয়ে দিলাম। সম্ভবত একটা দিক হয়ে গেছে, তো দেখে নেব কতটা হয়ে গেছে। এই যে একটা দিক হয়ে গেছে, সেই জন্য আমি এটা উল্টে দিলাম। একটা দিক হয়ে গেছে, সেই জন্য তিনটেই আমি উল্টে দিলাম। অল্প করে করে এর উপরে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। খুব সামান্য তেলে এটা হয়ে যায়। তেলটা ব্রাশ করে দিলাম। এ কটা দুটো দিকই রেডি হয়ে গেছে, সেজন্য এক এক করে আমি এটা তুলে ফেলছি। দেখুন সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। রেডি করে নিলাম চিকেনের কাঠি কাবাব। আপনারা এইভাবে কাঠি কাবাব তৈরি করে নেবেন। খুব সহজেই পদ্ধতি, কোনো অসুবিধা নেই, আপনারা সবাই তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছে আমার এই কাঠি কাবাবের রেসিপিটা। আর পরবর্তী রান্নার জন্য আমরা অপেক্ষায় থাকবেন।